বাংলাদেশের ছোট পর্দার প্রতিভাবান অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। মাত্র 30 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করেছেন। রোববার 16 ফেব্রুয়ারি দিবাগত রাত 3:30টার দিকে রাজধানী উত্তরার স্পেশালাইজড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শাহবাজ সানির বাড়ি লক্ষ্মীপুরে হলেও তিনি ঢাকার উত্তরায় বাস করতেন। 2018 সালে নাটকের মাধ্যমে বিনোদন জগতে তার পথ চলা শুরু। চোরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত সহ বিভিন্ন নাটকে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেন। তার অকাল মৃত্যুতে সহকর্মী ও ভক্তদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অভিনেতা অপূর্ব ফেসবুকে এক পোস্টে সানির মৃত্যুতে শোকের ছায়া প্রকাশ করে তার জন্য দোয়া চেয়েছেন। শাহবাজ সানির মরদেহ তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাকে দাফন করা হবে। তার এই অকালে প্রয়াণে বিনোদন জগতে এক অপূরণীয় সৃষ্টি হয়েছে।